বর্তমানে সবচেয়ে বড় তাদের জঙ্গিবাদী সংগঠনের নাম হচ্ছে ISKCON, International Society for Consciousness, Krishna Consciousness. এই সংগঠনের সাথে সাধারণ হিন্দুদের কোনো সম্পর্ক নাই। তাদের কাজ হচ্ছে হিন্দুত্ববাদ আমাদের উপর চাপিয়ে দেওয়া, এই অখণ্ড ভারতের স্বপ্ন দেখানো, মানুষকে ধর্মান্তরিত করা, উগ্রবাদ ছড়িয়ে দেওয়া। তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন দুদিন আগে চট্টগ্রাম কোর্ট চত্বরে একজন আইনজীবীকে প্রকাশ্যে দিবালোকের ন্যায় কুপিয়ে হত্যা করেছে। অথচ 92-95% আমরা মুসলমান, কিন্তু মুসলমানরা তারা ধৈর্যের পরিচয় দিয়েছে। যদি মুসলমানরা তাদের বিরুদ্ধে কথা বলতো, তাদের যদি অ্যাকশনে যেত, তাহলে একটা হিন্দুকেও তারা বাংলাদেশে থাকতে দিত না। কিন্তু এরপরে আলেমরা, ধার্মিক মানুষ, তারা বলেছেন এটা একটা পাতানো ফাঁদ, এটা ভারতীয় হেজেমনি, ভারতীয় আধিপত্যবাদ আমাদের উপর চাপিয়ে দেওয়ার একটা ঘৃণ্য ষড়যন্ত্র, যার কারণে এরপরে একটা কোনো ধরনের অঘটন সংঘটিত হয়নি। কিন্তু আমরা চাইলে এই হিন্দুত্ববাদকে, ইসকনকে বাংলার মাটি থেকে এক সেকেন্ডের মধ্যে ধূলিসাৎ করে দিতে পারি, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া, মব ভায়োলেন্স করা, মব জাস্টিস করা, এটা আমাদের শিক্ষা না। আল্লাহ তাআলা বলেছেন, "ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম।" তোমরা আল্লাহকে ছাড়া যাদেরকে তারা ডাকে, তাদেরকে তোমরা গালিগালাজ করিও না, তাদের মূর্তিদেরকে গালিমন্দ করিও না। যদি তোমরা তাদেরকে গালিগালাজ করো, তাহলে তারা তোমাদের আল্লাহকে, আমাদের আল্লাহকে গালিগালাজ করবে। বিগাইরি ইলমিন, না জেনে তারা আমাদের উপরে অত্যাচার করতে পারে। সুতরাং আমাদের শিক্ষা এটা নয় মব ভায়োলেন্স করা, কোনো ধরনের আইন নিজের হাতে তুলে নেওয়া। হ্যাঁ, কিন্তু তারা বিভিন্ন এলাকায় স্কুলের বাচ্চাদেরকে প্রসাদ খাইয়ে ইসকনের মিটিং মিছিলের মধ্যে নিচ্ছে। এই ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। তাদের তো সাবধান থাকা দরকার ছিল, কিন্তু বর্তমানে যেহেতু রাজনৈতিক একটা পরিস্থিতি চলতেছে, এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। তারা কখনোই যেন আমাদের উপরে এমন কোনো কিছু চাপিয়ে না দিতে পারে, আমরাও যেন কারো উস্কানির ফাঁদে পা না দিই। কেউ যদি ফেক আইডি দিয়ে নবীজির বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো কিছু লেখে, অতি উৎসাহী হয়ে যেন আমরা তাদের মন্দিরে, তাদের গির্জার মধ্যে কোনো হামলা না করি, কাউকে এরকম আক্রমণ না করি। কারণ এইটা দেখা গেছে পুরা বিশ্ব ছড়ায়া পড়বে যে অমুক এলাকায় অমুক একজন হিন্দুকে মারা হয়েছে। কারণ তারা সংখ্যালঘু হয়ে অনেক দাবি দাবা আদায় করে নেয় যে আমাদের কোনো পাওয়ার নাই। এই কথা সিম্পেথি করিয়ে সারা বিশ্ববাসীকে দেখাবে। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে, তারা যেন, তাদের কোনো পাতানো ফাঁদে যেন আমরা কোনো কিছু না করি। আমরা এদেশে হিন্দু মুসলিম একসাথে থাকতে চাই। আমরা যেরকম আইএসকে, আল কায়েদাকে নিষিদ্ধ সংগঠন মনে করি, তাদের কোনো জঙ্গিবাদী কার্যক্রম আমরা সমর্থন করি না। ইসকন নামে যদি কোনো সংগঠন জঙ্গিবাদ চালু করার চেষ্টা করে, আমরা এটাকেও সমর্থন করি না। আমরা আল কায়েদা, আইএস যেরকম নিষিদ্ধ চাই, এই জঙ্গিবাদী সংগঠন ইসকনকেও নিষিদ্ধ চাই। এই ইসকনের সাথে হিন্দুদের, সাধারণ হিন্দুদের কোনো সম্পর্ক নাই, এটা তাদের হিন্দুদেরই কথা। আর এই জঙ্গিবাদী কার্যক্রম কোনো ধর্মই পছন্দ করে না, জঙ্গিবাদের কোনো ধর্ম হতে পারে না। আল্লাহ তাআলা সূরা মায়েদার 36 নম্বর আয়াতে বলেছেন, "মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন ফাকাআন্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকাআন্নামা আহইয়ান নাসা জামিআ।" যারা কোনো মানুষকে কোনো কারণ ছাড়া, কোনো ধরনের অন্যায় ছাড়া আইন নিজের হাতে তুলে নিয়ে নিজেরা কেউ হত্যা করলো, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। আর যদি কেউ কোনো একজন মানুষকে বাঁচায়, তাহলে সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো। তার মানে আমরা এগুলো কি পছন্দ করি না। এক্ষেত্রে হিন্দু মুসলিম সবাই, কাউকে মারার অধিকার আমার নাই, কারো বিরুদ্ধে আইন আমার হাতে তুলে নেওয়ার অধিকার আমার নাই। আইন আছে, প্রশাসন আছে, আমরা বিচার দিব, আমরা মামলা করতে পারি, কিন্তু আইন হাতে তুলে নেব না। কিন্তু সংখ্যালঘু কার্ড, এটা একটা পলিটিক্সের ব্যাপার। এই কাঁধে যেন আমরা কেউ ফাঁদে পা না দেই, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বললাম, আমাকে, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।